বলছি যে অন্য কিছু করেন, অন্য কিছু করতে চায় না কেন, অথবা অন্য কিছু করার কি সুযোগটা আছে? দেখেন আমাদের সোসাইটির কথা একবার ভাবেন, যখন তার বয়স 25 হয়ে যায় তখন তার সংসার শুরু করার প্রয়োজনীয়তা দেখা দেয়, তার ফ্যামিলি তাকে চাপ দেয় বিয়ে করো, এবং যখনই সে বিয়ে করতে যায় তখন তার সংসার থেকে বলা হয় যে বিয়ে যে করবা বউরের খাওয়া বাকি। এটা কিন্তু একটা বেসিক প্রশ্ন, এই প্রশ্নের মুখোমুখি হয় নাই এই দেশের যুব সমাজের মধ্যে পাবেন না আপনি, তুমি খাওয়া বাকি। এখন এই খাওয়ানোর প্রশ্ন যখন উঠে তখন সে তো বলে তাহলে আমাকে কি চাকরি করতে হবে, তাহলে তো আমি আর চিন্তা মনে করলাম দেশ নিয়ে আমি অনেক চিন্তা করতে চাই এই সময়টা, সেই বিলাসিতা করার সময় কি তার আছে? তাকে চাকরি খুঁজতে হবে। আপনি তাকে সেই চাকরি খোঁজার জন্য কতক্ষণ সময় দিবেন? সে এই যে আমাদের এখানে কি হয় যে লেখাপড়াটা সে করে বেসিক্যালি সেটা সে করে একটা চাকরি পাওয়ার জন্য, এটাই তো আমাদের ফরম্যাট।
হুম হুম
এখন আপনি বলবেন কেন এটা হয়েছে, এটা কেন হয়েছে, এই জন্য কি ওই ছাত্র দায়ী?
হুম।
ওই ছাত্র জানে নাকি এই সিস্টেমটা যারা ক্রিয়েট করেছে, যারা দেশটা চালায় তারা বলবে কথাটা? তারা কেন এমন পদ্ধতি তৈরি করলো যে একটা স্টুডেন্টকে তার প্রথম দিন থেকে শুরুই করে চাকরির জন্য? যেমন সায়েন্স থেকে মানে এখন দেখেন আপনার কমার্সের উপর অনেক কিন্তু দেখবেন স্টুডেন্টদের একটা ঝোঁক আছে। কেন ঝোঁক আছে? কমার্সে ভালো চাকরি পাওয়া যায়। এই যে বিষয়গুলো, আমার যে শিক্ষা ব্যবস্থাই আপনার জব ওরিয়েন্টেড, সেখানে আপনি আশা করছেন একটা ছেলে 25-26 বছর পর্যন্ত থাকবে, 27 বছরে মাস্টার্স করে তারপরে সে পরীক্ষার জন্য, তার বিসিএস পরীক্ষার জন্য সে মাত্র টাইম পাবে 3 বছর।
না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, একটা একটা করে হিসাব করি। আপনি আমাকে একটু অঙ্ক করে দেখান তো 27 বছরে কেমনে মাস্টার্স পাস করে?
না, অঙ্কটা আপনি দেখেন, এটা এটা এখানে অনেক বিষয় আছে কিন্তু।
আমাদের নিয়মে আমি অঙ্ক আমি দেখাই, অঙ্ক আমি দেখাই। আমাদের মাস্টাররা আমাদের সবার বয়স গড়ে 14.5 বছর বয়সে মেট্রিক পাস করায়।
দেখান দেখান,
আমার বয়স যাই থাক না কেন, আমার রেজিস্ট্রেশনে 14.5 বছর বয়সে আমাকে মেট্রিক পাস করায়, 16.5 বছর বয়সে ইন্টারমিডিয়েট পাস করায়।
এখন করায় না,
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, 15 বছর বয়সে করায়।
এখন করায় না, এটা আগে ছিল, এখন করায় না,
15 বছরের বড় কেউ মেট্রিক পরীক্ষা দিচ্ছে আমি দেখেন।
আগে ছিল, আগে ছিল।
কামাল ভাই, কামাল ভাই,
এখনকার আমি বাপ মাকে দেখেছি একদম অ্যাকুরেট বয়সটাই দেয়,
15, সেটা 15, 15 একুরেট 15।
এখন তাই দেয়, এখন বাপ মার অ্যাকুরেট বয়স দেয়। আপনি 16 ধরেন, আপনি 16 ধরেন, ধরেন
আচ্ছা আমি 16 ধরলাম, ইন্টারমিডিয়েট 18, ইন্টারমিডিয়েট 18।
আপনার তখন ওই মাঝখানে গ্যাপ হয়ে যায়, 19 হয়ে যায়।
না, কোনো ইন্টারমিডিয়েটে কোনো গ্যাপ নাই কামাল ভাই। 90 সালে মেট্রিক পরীক্ষা আমি দিছি, 92 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছি, কোনো গ্যাপ নাই।
আচ্ছা ঠিক আছে, 18 ধরলাম, 18 ধরেন,
18, 18, তারপরে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, তারপরের বছর গিয়া 19, তারপর না গেল।
এখানে মাঝখানে 6 মাস যাবে,
আমি 19 বছরে, আমি
মাঝখানে কোচিং টোচিং করবে 6 মাস আরো মিনিমাম,
এক বছর ধরলাম, 19-এ গিয়ে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হবেন।
ধরেন 19, হ্যাঁ ধরেন, ধরেন,
19, 19, আপনি অনার্স পাশ করবেন হচ্ছে 4 বছরে, এর বেশি সময় এখন আর কোনো অনার্স পাশ করবেন আপনি 4 বছরে
কোথায় কোথায়?
ইউনিভার্সিটিতে।
আজকে আমার কাছে একটা স্টুডেন্ট এসেছিল, আজকে আপনাদের এই বিজ্ঞাপন দেখে সে আসছিল, সে এই আপনার কুষ্টিয়ার ইয়ের থেকে পাস করে, ইসলামিক বিশ্ববিদ্যালয়তে পাস করছে, তার পাস করতে সময় লেগেছে 8 বছর।
হুম, হ্যাঁ, হুম,
সে মাত্র পাস করে আসছে।
8 বছর সময় লাগছে,
এইটা
8 বছর লেগেছে,
এখানে
8 বছর।
ইসলামিক
আমার কথা,
মানে সে
বিশ্ববিদ্যালয় লেগেছে 8 বছর, 8 বছর।
কি রেগুলার স্টুডেন্ট? রেগুলার স্টুডেন্ট,
সে স্টুডেন্ট, হ্যাঁ, রেগুলার স্টুডেন্ট ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে সে আজকে আমার সাথে আলাপ হয়েছে।
রেগুলার পরীক্ষা দিছে? না না, রেগুলার পরীক্ষা দিছে কিনা, মানে কারো তো অনেক বেশি সময় লাগতে পারে, রেগুলার পরীক্ষা দিছে কিনা?
এখন ওটা তো আমি এখন তো সে আমার সামনে নাই, সে আমাকে এই কথাগুলো বলে গিয়েছে।
ওকে ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা ধরেন
এত
আপনার অঙ্কটা বুঝছি, আমি
26,
বছর লাগবে না।
আমি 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 অঙ্কটা বুঝছি।
হ্যাঁ
তাহলে আপনি 27 বলতেছেন, তাহলে 27-এর পরে মানে আপনি বলতেছেন এইভাবে গেলে 27 বছর হবে, 27-এ গেলে তাহলে তার হ্যাঁ হ্যাঁ জি,
যদি 27 হয়, আপনি ধরেন 26, আপনি 26 ধরেন, 26-এর পর সে আর সময় পাচ্ছে 4 বছর কি করার জন্য? চাকরি পাওয়ার জন্য। যদি সে চাকরি না পায় তাহলে তার এই 26 বছরের সাধনা কিন্তু ব্যর্থ।
পরীক্ষা দেওয়ার জন্য। কামাল ভাই পরীক্ষা দেওয়ার জন্য 4 বছর।
তাহলে তার এই 26 বছরের সাধনা ব্যর্থ।
কামাল ভাই 4 বছর হলো পরীক্ষা দেওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য না।
হ্যাঁ
মানে 30 বছর, 29 বছর 364 দিন বয়সেও সে পরীক্ষায় বসতে পারবে, মানে ফর্ম যদি ফিল আপ করে ফেলতে পারে সে পরীক্ষায় বসতে পারবে 29 বছর 364 দিন বয়স না।
আচ্ছা বসতে পারলো, হ্যাঁ বসলো,
হ্যাঁ, তাহলে সে 4 বছর সময় পাচ্ছে, 4 বছরে সে 3টা বিসিএস পাবে, 3টা বিসিএস পাবে।
পাচ্ছে, রাইট, 4 বছর সময় পাচ্ছে। আমি বলছি হ্যাঁ 4 বছর সে সময় পাচ্ছে।
হুম
এই 4 বছরের মধ্যে যদি তার এই চাকরিটা যদি সে মনে করেন পাস না করতে পারে, তাহলে তার এই 26 বছর যে কাজটা করলো এই সাধনা ব্যর্থ একদম।
হুম।
তখন সে যে কাজটা করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, এই ব্যবসা বাণিজ্য করার জন্য তার তো 26 বছর পড়াশোনার দরকার ছিল না।
না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আপনি, কামাল ভাই, কামাল ভাই, আমি একটু আপনাকে, কামাল ভাই আপনাকে আমি একটু বলি যে সরকারি চাকরি তো আমরা ধরে নেই একটা সরকারি চাকরিও বাড়তেছে না, কিন্তু তার শুধু পরীক্ষায় বসার বছর 5 বছর বাইরে যাচ্ছে।
শুনেন আমি বলি আপনি একটা কথা
তাইলে তো সে আসলে, আমরা যদি একটা গোষ্ঠী হিসাবে ভাবি, 2 লাখ পরীক্ষা দিলে 2000 চান্স পাবে, 1,98,000 চান্স পাবে না আসলে সরকারি চাকরিতে। সিস্টেমটাই এইটা। তাহলে কি তার জীবন ব্যর্থ হয়ে গেল?
শুনেন, আমি বলি আপনাকে, আমি বলি আপনি যদি 30 থেকে 35 করে দেন, আপনি যদি 30 থেকে 35 করে দেন তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে, এই দাবি কিন্তু আমি করছি না।
প্রতি বছর 1 লক্ষ। হ্যাঁ। হুম হুম
সমস্যাটা তো অন্য জায়গায়। ওই যে আপনি যে হিসাবটা দিলেন, 2 লক্ষ পরীক্ষা দেয়, 2000 চান্স পায়, বাকি এক অথবা 20,000 চান্স পায়, বাকি 1,80,000ই চান্স পায় না,
হুম 20,000 না, 20,000 না, 20,000 না, 5,000 ম্যাক্সিমাম, 5,000 ম্যাক্সিমাম।
তাহলে আপনার 1,95,000ই পায় না। ওই 1,95,000-এর যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা তো রাষ্ট্রের দায়িত্ব, এটা ওইটা নিয়ে তো আমি সমাধান করতে যাচ্ছি না।
হুম হুম হুম
বাট আমার কষ্ট, আমার ব্যাপারটা হলো এই জায়গাটাতে যে সেক্ষেত্রে হয় কি, তার জন্য স্পেসটা একটু বাড়ে। এখন যারা 35 দাবি করতেছে তারা যদি কালকে বলে ভাই আমাকে 40 করেন, তাহলে তো বলতে পারে তুমি 35ই পাও না, আবার 40 চাও কেন? সে যদি বলে এটা আপনি উন্মুক্ত করে দেন, বলবে তুমি তো চাকরি পাও না আবার উন্মুক্ত চাও কেন? এগুলো হলো অন্য হিসাব।
আপনি ফিগারটা, ম্যাজিক ফিগারটা ধরার কোনো দরকার নেই, ওটা 35ই হতে হবে আমি তা বলছি না, বাট আমি বলছি এই ক্রাইসিস জন্য আমি তো একটা বদ্ধ ঘরে আপনার সবাইকে আটকে রাখছেন রে ভাই। আপনি একটা 10 ফুট বাই 10 ফুট ঘরের মধ্যে 20 জন লোককে ঢুকায় রাখছেন। আমি যদি বলি যে ঘরটাকে আপনি 10 ফুট বাই 10 ফুটের চেয়ে 15 ফুট বাই 15 ফুট করে দেন, তাহলে তো একটু রিল্যাক্স হবো নাকি হবো না?
না, ঠিক আছে,
আমি কিন্তু মুক্ত হবো না, আমি বন্দি থাকবো, কিন্তু একটু তো রিল্যাক্স হবো।
ঠিক আছে।
এইটুক দাবিও তাকে আপনি করতে দিবেন না। আমার বক্তব্য এটাই।
আমার মনে হয় আমি কামাল ভাইয়ের সাথে এই জায়গায়, আমার কামাল ভাইয়ের সাথে এই জায়গায় একদম একমত।
শুনেন, নজরুল ইসলাম খান সাহেব অনেক সিনিয়র মানুষ, অনেক জ্ঞানী লোক।
জি জি, বলেন আপনি।
আমি একটু বলি, উনি অনেক জ্ঞানী লোক, উনি অনেক পড়াশোনা করা লোক, জানেনও অনেক দিন দুনিয়ার অনেক খবর টবর রাখেন। উনি যে কথাটা বললেন, এই কথাটা না আমি কিছু বুঝলাম না। উনি বললেন কি যে আপনি পর্তুগালের উদাহরণ দিলেন, উনি বললেন পর্তুগালের সঙ্গে বাংলাদেশের কোনো তুলনা হয় না। আমি মানি, আমি ওনাকে সবিনয় জিজ্ঞাসা করতে চাই, তাহলে বাংলাদেশের সঙ্গে আমি কোন দেশের তুলনা করব? আমি কোন দেশের তুলনা করব? আমি কি ভারতের তুলনা করব? ভারতের যে সিভিল সার্ভিস পরীক্ষা, ওখানে মিনিমাম বয়স হলো 36 বছর, তো করে যাবে এটা। আমি কোন দেশের সাথে তুলনা করব? আমার জানা মতে একমাত্র পাকিস্তান ছাড়া আর কোন দেশের মানে চাকরিতে ঢোকার ম্যাক্সিমাম এইজ 30 বছর না, একমাত্র পাকিস্তানের।
সরকারি চাকরি আমাদের জন্য কেন আদর্শ বলে বিবেচিত হয়, ওই জায়গাটার মধ্যে যদি বলেন যে কি আছে আসলে সরকারি চাকরিতে, আমরা কি জানি এই চাকরির সুবিধা বা অসুবিধাগুলি? এইটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে যে সরকারের আমলা খারাপ, পুলিশ খারাপ, সরকার খারাপ, মন্ত্রী খারাপ, শুধু সরকারি চাকরিটা ভালো, এটা কেন এরকম করে আমরা বলি? এইটা কি আসলে বৈধ বা অবৈধ উপার্জন, অবৈধ বা বৈধ কোনটি আসলে এই চাকরিকে বিশিষ্ট করে তুলেছে, মানে কেন? মানে আপনারা কেউ কিছু মনে করেন, আমার সব মানে জনাব এনায়েত খান তো আছেন আমার গুরুজন, এমনিতেও সরকারি চাকরিজীবীর আমার বন্ধু, কিন্তু এই চাকরিটা কিন্তু আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় নাই বলে এটা আমি ছাড়ছি, মানে আমার কোনো অপরাধের জন্য আমার বাদ দিয়ে দেওয়া হয় নাই, কিন্তু আবারও আমার কথাই বললাম, মানে কেন?
না, একটা জিনিস হলো কি, আমি বলি আপনাকে, আমি ওই সরকারি চাকরি কেন আকর্ষণ এই কথাটা বলার আগে আমি আগের প্রসঙ্গটা একটু শেষ করে আসি।
জি জি,
এটা কিন্তু এনায়েত খান সাহেব বললেন যে ব্রিটিশ আমলে চাকরি শুরুর ম্যাক্সিমাম এজ ছিল 23, পাকিস্তান আমলে হলো 25। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর 1991 সালে এটাকে করা হলো 27। আচ্ছা, আপনি আমাকে বলেন তো বাড়ানো হলো কেন? প্রতিটা ধাপে ধাপে একটা সময়ের ব্যবধানে বাড়ানো হলো কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা একটু খুঁজি।
গড়ায়ু
উত্তরটা খুব সহজ। উত্তরটা হলো মানুষের গড় আয়ু বাড়ছিল। মানুষের গড় আয়ু বাড়ার কারণে তারা চাকরি শুরুর বয়সটাও কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছিল, এই কারণে যে মানুষ আরো অনেকদিন কর্মক্ষম থাকতে পারে এই যুক্তিতে। ঠিক আছে, তো 1991 যে আপনি 27 করলেন, তারপরে সেটাকে সরি আমি একটু ভুল বললাম যে 27 ছিল আমাদের স্বাধীনতার পরপরই, বাংলাদেশ গভর্নমেন্ট ক্ষমতা আসার পর 1991 এটা করা হলো 30।
30।
তো 1991 যে আপনি 30 করলেন, তারপরে তো আমার 33 বছর পার হয়ে গেল।
এখন তো তখন আমাদের আয়ু 45 থেকে বেড়ে হয়েছিল 50, যখন 45 থেকে 50 হলো তখন আপনি এটাকে বানালেন 30।
তো
এখন যখন আমার গড় আয়ু হয়েছে 72 বছর, 33 বছর পার হয়ে গেছে, 2010 সালে এসে আপনি চাকরির অবসরের বয়স আপনি 2 বছর বাড়াইলেন।
হুম
আপনি বলতে যাচ্ছেন বুড়া হয় 2 বছর পরে, তাহলে চাকরির শুরুটা সে 2 বছর পরে কেন করতে পারবে না?
হুম
এটা কিন্তু সিম্পল হিসাব। কিন্তু এই 33 বছর আপনি কি বাড়াইলেন, কেন বাড়ালেন না, কেন বাড়ালেন না?
না কামাল ভাই, আপনি কি তাহলে
এই প্রশ্নের জবাবটা খুঁজুন সবাই।
কামাল ভাই আপনি কি তাহলে সাজেস্ট করতেছেন যে প্রতি 15 বছর পর পর বা 20 বছর পর পর সরকারি চাকরিতে ঢোকার বয়সসীমা 2 বছর বাড়াইতে হবে? আমি জনাব এনায়েত খানের এই কথাটাও,
না, আমি কিন্তু এভাবে বলছি না, আমি বলছি গড় আয়ুর
একটু অ্যাড্রেস করা
না,
সঙ্গে আনুপাতিক হারে বয়সটা বাড়ানো যেতে পারে।
দরকার। জি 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 একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
গড়ায়ু বাড়লে তো রিটায়ারমেন্ট এজ বাড়ার কথা, গড়ায়ু বাড়লে রিটায়ারমেন্ট এজ বাড়ার কথা, কিন্তু চাকরিতে প্রবেশের বয়স
জি
না,
বাড়ানো হয়েছে কারণ শিক্ষা জটের জন্য, শিক্ষা
না না না, দুইটাই বাড়ার কথা।
দুটোই বাড়তে হবে,
জট।
আচ্ছা আচ্ছা জনাব, হ্যাঁ জনাব এনায়েত খান, আমি একটু জনাব মাসুদ কামালকে একটু, মাসুদ কামাল ভাই আপনাকে একটু আমরা শুনি।
দুটোই বাড়তে হবে। আচ্ছা, আমি শেষ করে আছি, আমি শেষ করে আছি।
জি জি
তো সেটা কি বিবেচনা করা হয়েছে? এই যে এখন বলা হচ্ছে 30 থেকে বাড়ানো যাবে না, আমার বেসিক প্রশ্ন, কেন বাড়ানো যাবে না? না বাড়ানোর পেছনে কি গবেষণা কাজ করছে, এটা আমাকে একটু বলেন।
হুম
আচ্ছা, এখন তো
উনি বললেন যে লক্ষ লক্ষ বই আছে
জি জি
মাসুদ ভাই,
এই ব্যাপারে, আমি মানতে রাজি।
জি
না
আমার কথা হলো ওই লক্ষ লক্ষ
জি জনাব খান, জনাব খান উনি শেষ করে নেই,
মাসুদ ভাই
বইয়ের,
জনাব খান উনি শেষ করে নেই, উনি
এখন
আমি শেষ করি, আমি শেষ করি, ওই লক্ষ লক্ষ বইয়ের
শেষ করেন, উনি শেষ করেন। জি
ঠিক আছে
সবগুলি প্রিন্টেড কপি কি বাংলাদেশে আসছে? আপনি আমাকে প্লিজ বলেন, পাকিস্তান ছাড়া আর কোন দেশে চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স 30 বছর? প্লিজ এটা আমাকে বলেন, কোন দেশে?
হুম
আপনি বলার সঙ্গে সঙ্গে আমি এটা ইন্টারনেটে চেক করে দেখতে চাই। এক নম্বর প্রশ্ন।
মাসুদ ভাই, আমি বলবো
দ্বিতীয় প্রশ্নটা হলো গিয়া, ভাই শুনেন আমি বলি আপনাকে, আমি শেষ করি আগে।
আচ্ছা শেষ হোক, শেষ হোক, শেষ হোক, শেষ হোক, শেষ হোক, শেষ হোক। কামাল ভাই উনি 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 কনফিউজ হয়ে গেছে, যে উনি মনে করছেন এখনই বলতে পারেন।
চাকরির শুরুতেই আপনি যে এটা প্রতিবন্ধক, এটা কেন জানেন?
জি জি
আমি বলি অন্য কিছু না, কিন্তু একটা কারণ আছে। এই পৃথিবীর সৃষ্টির পরের থেকে দেখা গেছে, যখন প্রচলিত কোনো নিয়মকে কেউ চেঞ্জ করতে চায় অথবা কোনো একটা গোষ্ঠী চেঞ্জ করতে চায়, তখন কিছু প্রবীণ লোক সেটাকে থামিয়ে রাখার জন্য হায় হায় করে ওঠে। এটা কি ধর্ম, কি দর্শন, কি কোনো সিস্টেম, যেটাই হোক না কেন, পরিবর্তনকে সবাই ভয় পায়। বিশেষ করে যারা নাকি ওই আগের ধারায় চলে আসছিল তারা।
না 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 কামাল ভাই আপনি এটা খুব ইন্টারেস্টিং জায়গায় আসছেন।
এখানেও তাই হয়েছে।
কামাল ভাই আপনি এটা খুব ইন্টারেস্টিং জায়গায় আসছেন যে আসলে মানে এইটার পিছনে তো কোনো পলিটিক্যাল রিজন তো নাই যে 30 না করে সব 35 করবে না কেন।
না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো পলিটিক্যাল রিজন না থাকলে এটা তো বাংলাদেশের গভর্নমেন্ট বাংলাদেশে তো এইসব জনপ্রিয় সিদ্ধান্ত নিতেই পারে, কেন সেই সব সিদ্ধান্ত নিতেছে না? তার তো নিশ্চয়ই এর পিছনে লজিক তো নিশ্চয়ই আছে। আপনার কি মনে হয়?
আমি যদি বললাম, ওই যে বললাম, সব সময় পরিবর্তনের বিপক্ষে কিছু লোক থাকবেই।
হ্যাঁ। হুম হুম
এখানেও তাই। সমস্যাটা হলো কি, এইটা ভাঙবে, অচলায়তনটা ভাঙবে কে?
হুম হুম
সেই ভাঙার লোকটা সাহস করে আসতেছে না। আমাদের শিক্ষামন্ত্রী উনি আসছিলেন, উনাকে এমন চাপ দেওয়া হয়েছে, উনি যখন প্রথমে একটা ডিও লেটার দিলেন, উনি কি না বুঝে দিয়েছিলেন না ভাই?
হুম হুম হুম।
উনি না বুঝে দেননি, চাপের মুখে তাকে এটা প্রত্যাহার করতে হয়েছে।
কারা চাপ দিছে? কারা চাপ দিছে?
এই চাপগুলি কারা দেয়?
কারা দিছে? আপনার কাছে মনে হয়?
যারা দেয় তারা দেশের আসলে উন্নয়নই চায় না আমি মনে করি। বিষয়টা হলো কি, যেখানে আমি একটা কথা সিম্পল একটা কথা বলি, আপনি 30-এর পরে আর কাউকে চাকরি অ্যাপ্লাই করতে দিবেন না, ওই লোকগুলোকে আপনি বঙ্গোপসাগরে ফেলাই দিবেন? তা দিবেন? দিতে পারবেন না।
না, কিন্তু কামাল ভাই, কিন্তু কামাল ভাই, আমি এই যুক্তিটা, কামাল ভাই, আমি এই যুক্তিটাই বুঝতেছি না।
ওরা এই দেশে এক্সিস্ট করবে। ওরা কি বেকারত্ব জ্বালা ওদের থাকবে না?
সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে না পারলে it's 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 মানে এই জিনিসটা ইকুয়াল, মানে একইভাবে সিনোনিমাস টু বঙ্গোপসাগরে ফেলাই দেওয়া।
না, তা না, আমি তা বলছি না। আপনি ওদের দায়িত্ব নেবেন না। একটা লোক 30 বছর হয়ে গেছে, সে চাকরি অ্যাপ্লাই করতে পারছে না, অথচ সে কিন্তু এই 30 বছরের আগের দিন পর্যন্ত এই চাকরির জন্যই গবেষণা করছে, চাকরির জন্যই সে সমস্ত শ্রম দিছে।
হ্যাঁ।
সেই লোকটাকে হঠাৎ করে বললেন তুমি আর চাকরির জন্য কিছু করতে পারবে না, এখন তুমি ব্যবসা করো।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার বলি, কামাল ভাই, আমি আপনার বলি, চাকরির প্রিপারেশন বলতে আমরা যেটা বুঝি সেটাতে তার ভালো অঙ্ক জানতে হবে, ভালো প্রবলেম সলভার হইতে হবে, তার ভালো ইংরেজি জানতে হবে, মানে এই সবই ব্যবসার কাজে লাগবে।
সে কি ব্যবসায় প্রিপারেশন নিয়েছিল? তাকে বললেন তুমি এখন,
কামাল ভাই, আমি সত্যি আমি বলি, অনেক অনেক নিয়োগকর্তা আমাকে আফসোস করে বলে যে তারা কিন্তু কাজ দেওয়ার মতো লোক পায় না, because তারা জানে না how to draft a letter, তারা জানে না how to solve a math problem, তারা জানে না how to do so many things. এখন ঘটনা হইতেছে যে এই, হ্যাঁ,
আমি যারা এটা বলে ওই সমস্ত এমপ্লয়ারের সঙ্গে আমার দ্বিমত আছে।
আচ্ছা,
ওনারা আসলে আমাদের যুব সমাজকে ছোট করে দেখাতে চায়।
হুম,
না পারার কোনো কারণ নাই, হয়তো ওনার মতো পারে না, কিন্তু না পারার কোনো কারণ নাই, সবাই পারে।
না কামাল ভাই, কামাল ভাই আপনি,
তাদের একটা টেন্ডেন্সি হলো আমাদের দেশের ইয়াং জেনারেশন কিছু হচ্ছে না, কিছু পাচ্ছে না, এই ধারণাটা রাখা ঠিক না।
কামাল ভাই আপনি, কামাল ভাই আপনিও, না না কামাল ভাই, না কামাল ভাই, কামাল ভাই, আপনিও টেবিলের ওই পাশেরই লোক আসলে, ম্যানেজারিয়াল পজিশন আপনি দীর্ঘদিন কাজ করছেন, যে আপনি নিয়োগ দিতে গিয়া কি চাকরিতে নিয়োগ দিতে গিয়ে কি আপনি সব লোক পাইছেন যে আপনি যা আশা করছেন তার মতো হয়েছে?
আমি বলি, আমি আপনি কথা ঠিক বলছেন।
বলেন।
আমি দীর্ঘদিন এই নিয়োগ কর্মের সঙ্গে আমি জড়িত ছিলাম।
রাইট।
আমি দেখেছি আমার ওই টেবিলের পাশে যে লোকটা আছে, সে লোকটা একটা হীনমন্যতায় সবসময় আক্রান্ত কিন্তু, এবং সে কারণ তার টেনশন হলো কি, এই কাজটা আমি পাবো কি, এই কাজটা আমি পারবো কি পারবো না।
হুম। না, এমনি জিনিস পারে, জিনিস পারে, এমনি জিনিস পারে, পারে কিনা, মানে আমারও অনেক হীনমন্যতা আছে, না পারে কিনা, আসলে পারে কিনা।
না, আমি বলি, আমি শেষ করি, আমি বলি আপনি শেষ করি। ওর মধ্যে কিন্তু এই চিন্তাটা কাজ করে যে এই কাজটা আমি পারবো কি পারবো না, এটা চিন্তা করে না।
হ্যাঁ। হুম
তাদের চিন্তাটা হলো এই কাজটা আমি পাবো কি পাবো না, মূল চিন্তাটা এখানে। যে কারণে আমি তাকে এরকম অনেক লোককে চাকরি দিয়ে দেখছি যে কাঁপতেছিল, চাকরি দিয়ে দেখছি, 10 দিনের মাথায় তার পারফরমেন্স দেখে আমি হতবাক হয়ে গেছি, 10 দিনের মাথায়, কারণ তখন সে ইজি হয়ে গেছে।
হুম
আপনি সবসময় এদের আতঙ্কের মধ্যে রাখেন, আতঙ্কের মধ্যে রেখে বলেন কি একটা ড্রাফট করতে পারেন না, এটা বললে আপনি এক ধরনের বিকৃত আমোদ অনুভব করেন। এটা হলো আমাদের এমপ্লয়ারদের সমস্যা, এটা হলো আমাদের সিনিয়রদের সমস্যা। আমাদের ইয়াং জেনারেশন সবকিছু পারে,
সুতরাং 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 আপনি বলতে চান যে, সুতরাং আপনি বলতে চান যে আসলে মানে যোগ্যতা সম্পন্ন লোকের অভাব আসলে নাই।
এরা পারে না, লোকের অভাব নাই। এদেরকে আপনি কাজ দিয়ে দেখেন,
তাহলে আপনার কাছে কি মনে হয়? আচ্ছা কামাল ভাই, কামাল
আচ্ছা
কাজটা দিয়ে দেখেন, আপনার দিবেনই
ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, এইটা এটা
আচ্ছা
না।
এটা জনাব এনায়েত খান, কামাল ভাই, তাহলে আপনার কাছে কি মনে হয় যে লোকটা, একটা সেকেন্ড জনাব এনায়েত খান, একটা সেকেন্ড, তাহলে আপনার কাছে কি মনে হয় যে একটা যোগ্য লোক যে সবকিছু পারে এবং যে আসলে তার জন্য একটা সরকারি চাকরির বিকল্প অন্য কোনো জায়গায় চাকরি পাওয়া, পেশায় থাকা, পাশাপাশি কাজ করা, সেটা এতটা কঠিন, অসম্ভব, বা তার
আচ্ছা আচ্ছা।
না করি না। আমি আপনাকে বলি একটা কথা শুনেন, দেখেন খালেদ, আমি আপনাকে একটা কথা বলি ভাই, দেখেন যোগ্যতাটা কাকে বলে, দেখেন আমরা কি সিস্টেম ক্রিয়েট করে রাখছি।
জন্য সরকারি চাকরিটাই একমাত্র চাকরি? জি।
যোগ্যতাটা কাকে বলে? যখন একটা ছেলে 12 ক্লাসটা পাস করলো, তখন তার যোগ্যতা হয়েছে 13 ক্লাসে পড়ার।
হুম হুম
তো 12 ক্লাসটা পাস করার পরেই তো প্রমাণ করে, পাস করাটাই প্রমাণ করে যে সে 13 ক্লাসে পড়তে পারবে।
হুম
আমাদের সিস্টেমটা কি করেছে, 12 ক্লাস পাস করার পরে তাকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে। এটা কে ক্রিয়েট করেছে?
হুম।
ওই স্টুডেন্ট ক্রিয়েট করেছে নাকি আপনারা ক্রিয়েট করেছেন? আমরা ক্রিয়েট করেছি, রাষ্ট্র ক্রিয়েট করেছে।
না কামাল ভাই, না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আপনি বোধহয় মানে আমরা আপনি যুক্তি আপনি দিয়েছেন, কিন্তু আসলে উচ্চশিক্ষার ক্ষেত্রে সবই আসলে পিরামিডের মতো।
কেন করেছে?
আপনি যতজন ইন্টারমিডিয়েট পাস করবে তাদের সবাই আসলে উচ্চশিক্ষা নিবে না, এটা একটা পরীক্ষার মধ্যে দিয়ে এটা যাইতে হবে। সারা পৃথিবীতে সারা সময় সবসময় তাই হয়, এবং আমি সব ইয়াটারে সমর্থন করি যে সবাই মিলেই আসলে ইন্টারমিডিয়েট পাস করা মানেই সে আসলে ইউনিভার্সিটি থেকে ভর্তি হবে। ব্যাপারটা এরকম নাই হওয়ার কথা, যোগ্যরাই ভর্তি হবে, নাইলে আমরা আসলে হ্যাঁ যেতে।
ভাইরে সবাই যাবেও না, কিন্তু যে যেতে চাইবে তাকে আপনি আটকাবেন কি হিসাবে?